সালাম আলাইকুম, আমি Mohammad Ibrahim Khalilullah, Bangladesh Law Alliance থেকে স্বাগত জানাচ্ছি ব্যারিস্টার ওমর ফারুক স্যারকে। আমাদের আজকের আলোচনার বিষয় বস্তু হিসেবে নির্ধারিত হয়েছে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনা এবং জুলাই ঘোষণাপত্রের আইনগত পর্যালোচনা। সময় নষ্ট না করে আমি সরাসরি স্যারের কাছে চলে যাই আমাদের প্রশ্ন নিয়ে। স্যার, গত কিছুদিন পূর্বেই সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। প্রথমেই আইনসভা নিয়ে কথা বলি। সুপারিশ করা হয়েছে যে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠন করা হবে। এই ধরনের আইনসভা সাধারণত আমরা দেখেছি, যা আমরা ভারতেও দেখি, বৃহৎ রাষ্ট্র পরিচালনার জন্য বেশি সুবিধাজনক। তবে বাংলাদেশের মতো ছোট দেশ, যেখানে 64টি জেলা রয়েছে, কোনো রাজ্য নেই, এমন দেশে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার কি কোনো প্রয়োজনীয়তা আদৌ আছে? অনেকেই বলছে যে রাষ্ট্রের টাকার অপচয় হবে এবং বিলম্বিত প্রশাসনিক দায়বদ্ধতা আরো বেশি বিলম্বিত হবে। এ বিষয়ে আপনার অ্যানালিসিস জানতে চাচ্ছি স্যার।
স্যার, একটু একটু অ্যাড করব স্যার, ফলো আপ কোয়েশ্চেন। স্যার, আপনি বললেন যে রিপ্রেজেন্টেশনের জন্য আমাদের দেশের জনসংখ্যা অনেক বেশি, সেটা আমরা সকলেই জানি স্যার। এর জন্য যদি আমরা শুধুমাত্র আসন সংখ্যা, পার্লামেন্টের আসন সংখ্যা বৃদ্ধি করতাম, তাহলেই কি যথেষ্ট ছিল না? এর জন্য কি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় প্রয়োজনীয়? স্যার, ব্যয় ব্যবস্থা আরেকটা বিষয় হচ্ছে স্যার, আমরা অলরেডি বাংলাদেশে দেখেছি যে প্রশাসনিক যেই বিষয়টা সেটা অনেক বেশি বিলম্বিত, এবং আমরা জানি যে স্বাভাবিকভাবেই দ্বিকক্ষ যখন হবে তখন প্রথমে নিম্নকক্ষ, তারপরে আমরা যাবে আবার মানে আপার হাউসে। সো বিলম্বের বিষয়টাকে আরও বেশি বিলম্বিত হবে কিনা?
জি। সংস্কার সংস্কার স্যার আমাদের অনেক ধরনের পরিবর্তনই দিয়েছে এবং সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন যদি আমরা দেখি, একটি নতুন ধরনের বিষয় আমরা খুঁজে পাই স্যার। সেটা হচ্ছে স্যার এনসিসি। আপনি হয়তো জানবেন, এটি একটি কাউন্সিল গঠন করার সুপারিশ দিয়েছে সংবিধান কমিশন। নির্বাহী বিভাগে আমরা এই বিষয়টি খুঁজে পেয়েছি। এনসিসি বা জাতীয় সাংবিধানিক কাউন্সিলে স্পষ্টভাবে বলা হয়েছে স্যার, এনসিসি চাইলে, আমি একটু বিচার বিভাগের দিকে চাই, এনসিসি চাইলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে তদন্ত অনুসন্ধানের জন্য ক্ষমতা প্রয়োগ করতে পারবে। স্যার, বিচার বিভাগের উপর কি তাহলে এটা নগ্ন হস্তক্ষেপ হিসেবে বিবেচিত হবে? স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এক্ষেত্রে কীভাবে নিশ্চিত হবে স্যার? আবার এনসিসি গঠনের ক্ষেত্রে স্যার একটা বিষয় বলা হয়েছে, আমি আমি যদি ভুল না করি, সেটা হচ্ছে স্যার প্রধান বিচারপতি এনসিসির সদস্য হবেন। এক্ষেত্রে যদি প্রধান বিচারপতির বিরুদ্ধেই কোনো পদক্ষেপ গ্রহণ করতে হয় তাহলে কোন উপায়ে এটা করা হতে পারে স্যার? এই বিষয়ে আপনার মূল্যায়ন জানতে চাচ্ছি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এনসিসি।
জি। জি। জি স্যার, ধন্যবাদ স্যার। বিশেষ সময়ের কথা আপনি বললেন, যখন আমি এনসিসির বিষয়ে আপনার কাছে জানতে চাইলাম স্যার, বিশেষ সময়ের জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকারের কথাও কিন্তু স্যার নির্বাহী বিভাগে বলা হয়েছে। তো আপনার নির্বাহী বিভাগের ক্ষেত্রে এনসিসির বিষয়টা হচ্ছে যে প্রশাসনিক বিষয়, যেটা একটা শাসন বিভাগের একটা অঙ্গ, অলওয়েজ এটা প্রতিষ্ঠিত থাকবে। তো এমত অবস্থায় স্যার, যেখানে সরকারি দল, বিরোধী দল, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, তিন বিভাগ মিলে কি আদৌ স্যার কাজ করতে পারবে? এবং এটা কি স্যার কিছুটা হলেও একটি বিভাগের সাথে আরেকটি বিভাগের সংঘর্ষ বা প্রভাব বিস্তারের কারণ হবে না? জি। এনসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল।
জি স্যার, আমরা তাহলে স্যার পরবর্তী বিষয়ে চাই স্যার। গত কয়েক মাস ধরেই স্যার জুলাই ঘোষণাপত্রের দাবি শোনা যাচ্ছে। স্যার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মূলত এক্সিস্টিং সংবিধানের উপর হাত রেখে সংবিধান রক্ষার শপথ নিয়েই গঠিত হয়েছে। তারা সংবিধান সংস্কার কমিশনও গঠন করেছে এবং কমিশন তাদের প্রতিবেদনও জমা দিয়েছে। এমত অবস্থায় জুলাই ঘোষণাপত্র জারি করা সংবিধানের উপর আহ, কিরূপ প্রভাব পড়বে এই মানে ঘোষণাপত্রের দাবি ওঠার ফলে, এবং ঘোষণাপত্র জারির পরে যদি বর্তমান সংবিধান বাতিল করার প্রেক্ষাপট তৈরি হয়, তাহলে এমত অবস্থায় আইনগত ও রাষ্ট্র পরিচালনাগত কি ধরনের সমস্যা ফেস করতে পারি? আপনার মতামত জানতে চাচ্ছি, মূল্যায়ন জানতে চাচ্ছি স্যার।
ধন্যবাদ স্যার। শেষ একটা প্রশ্ন করে আমাদের আজকের আলোচনা শেষ করতে যাচ্ছি। স্যার, বিচার বিভাগ সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের কিছু মানে পরামর্শ আমরা দেখতে পেয়েছি। তার মধ্যে একটা হচ্ছে, প্রথমেই বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগের এখতিয়ার সম্পন্ন, মানে হাইকোর্ট বিভাগের এখতিয়ার সম্পন্ন আপনার প্রত্যেকটা বিভাগে মানে হাইকোর্ট স্থাপন করা হবে কিছুটা। এই ধরনের একটা বিষয় আমরা বিগত বছরেও দেখেছি, বিগত দিনেও দেখেছি। তো স্যার, এই রিলেটেড একটা আমি যদি স্মরণ করতে পারি, অ্যাপেক্স কোর্টে একটা রায়ও আছে যেখানে এটাকে একটা মৌলিক কাঠামোর কথা বলা হয়েছে। তো এই বিষয়টা যেটা অ্যাপেক্স কোর্টের রায় আছে, কি ধরনের প্রভাব ফেলবে এই এটা? জি। এবং শব্দটা যোগ করুন। ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি খুব ইনসাইটফুল কথা বলেছেন। আমাদের আজকের আয়োজনে উপস্থিত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।